Samuel, this is the first time in an O D I match, a team bowling with fifty overs with all the spinners. Uh, like an West Indian team who dominated the uh, cricket with pace bowling side, uh, now bowling dominating with the spin bowling attack. Uh, your thoughts on this?
Yeah, it, it was a little bit surprising.
হ্যাঁ, তারা একাদশে যে পরিবর্তনগুলো এনেছে সেগুলো আমাকে খানিকটা অবাক করেছে। আজকে তারা জেইডেন সিলস ও রোমারিও শেফার্ডের কাউকেই খেলায়নি। আমার মনে হয় তাদের দুজনের অন্তত একজনকে খেলাতে পারত। জেইডেন সিলস তো প্রথম ম্যাচে তিনটা উইকেটও পেয়েছিল। আপনি যদি ওয়েস্ট ইন্ডিজের কথা বলেন, তাদের জন্য এমন কিছু একেবারে নতুন। আপনি যেমনটা বললেন, ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে প্রথমবারের মতো পুরো পঞ্চাশ ওভারই স্পিনাররা করেছে, ঐতিহাসিকভাবে যারা কিনা বিশ্বের সব দ্রুতগতির বোলার প্রডিউস করেছে। কেউ কেউ তো খুবই ভয়ঙ্কর ছিল। আমার মনে হয় কন্ডিশনের কথা মাথায় রেখেই তারা এমন সিদ্ধান্ত নিয়েছে। এটা একটু পিকুলিয়ার কন্ডিশন, উইকেট একটু শুষ্ক এবং স্পিনাররা অনেক বেশি সুবিধা পাচ্ছে। সুতরাং ওই দিক থেকে চিন্তা করলে এটা একটা ট্যাকটিক্যাল সিদ্ধান্ত। ওয়েস্ট ইন্ডিজের হয়তো পরিকল্পনা ছিল যত বেশি সম্ভব স্পিন বোলিং করিয়ে বাংলাদেশকে অল্পতে আটকে দেয়া। আমার মনে হয় বাংলাদেশ খুব ভালো ব্যাটিং করেছে এবং দুইশো পেরিয়ে গেছে। যেমনটা শুরুতে বললাম, আমিও একটু অবাক হয়েছি দল দেখে এবং পুরো পঞ্চাশ ওভার স্পিনারদের দিয়ে বোলিং করানো দেখে।
Bowling all over, all fifty overs of spin.
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
The, the, the T twenty series will be in Chittagong. Do you feel the results will be different, that that wicket is bit of batting friendly?
I think once the wicket is, is batting friendly, once
আমি মনে করি উইকেট যদি ব্যাটিং বান্ধব হয়, উইকেটে যদি কিছুটা গতি এবং বাউন্স থাকে, তবে ওয়েস্ট ইন্ডিজ আরও ভালোভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। এই ম্যাচের চেয়েও ভালো করতে পারবে তারা। গত বছর সেন্ট কিটসে ওয়েস্ট ইন্ডিজ তিন শূন্য ব্যবধানে জিতেছিল ওয়ানডে সিরিজ। সেই সিরিজটি আমরা দেখেছিলাম। সেখানে জেতার কারণ পিচ ভালো ছিল, কিছু বাউন্স এবং ব্যাটিংয়ের ভালো সুযোগ ছিল। তাই আমার মতে যদি চট্টগ্রামের পিচ যদি তেমনটা হয় যেটা আমরা আগে দেখেছি, আমি মনে করি ওয়েস্ট ইন্ডিজ খুব ভালোভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। কোনো নিশ্চয়তা নেই যে তারা সিরিজ জিতবে, মানে খেলাটা নির্দিষ্ট দিনের উপর নির্ভর করে, সেই দলই জিতবে। কিন্তু আমি তাদের আরও ভালোভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে দেখছি। এমন নয় যে এই ম্যাচটি শেষ হয়ে গেছে, লক্ষ্য মাত্র দুশো চোদ্দ রান। ওয়েস্ট ইন্ডিজ এই রান তারা করতে পারে। আমি মনে করি তাদের সেই সামর্থ্য এবং ব্যাটসম্যান রয়েছে যারা এটা করতে পারে। কিন্তু এটা একটা চ্যালেঞ্জ হবে। আমি আশা করি চট্টগ্রামের টি টোয়েন্টি সিরিজটি ওয়েস্ট ইন্ডিজের জন্য বেশ সহায়ক হবে।
might be a little bit more in favor of the West Indians.